উঠোনটার অবস্থা খুবই খারাপ, তোমরা তো দেখছো প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে উঠোনটা শোকাতেই চাইছে না, আর প্রচণ্ড কাদা হয়ে আছে। উঠোনটায় আমি নেমেছিলাম ঝাঁটাটা নিয়ে ঝাড় দেবো বলে, পাটা পুরো কাদায় ঢুকে গেছিলো। তবে কি জানো তো, উঠোনটাও বেশ নোংরা হয়ে আছে, মানে ঝাড় দিতে চাইলাম তবুও দিতে পারলাম না। তো সেই জন্য বাইরের দিকে চলে এসেছি, আর এখন রাস্তাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাস্তাগুলো ঝাড় দেওয়া যায়, বৃষ্টি হলেও দেওয়া যায়, কারণ এই যে ঢালাই রাস্তা তো, সেই জন্য পাতাগুলো উঠে যায়। আর দেখো ভালো করে রাস্তাটা ঝাড় দিয়ে নিলাম, আর নিচের দিকটায় আরও অনেক পাতা পড়ে আছে, তো সব পাতাগুলো ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। যখন স্নান করতে যাব তখন এই পাতাগুলো তুলে ফেলে দেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। পুকুর পাড়ের দিকটা আগে ঝাড় দিয়েছিলাম, তারপরে ওই যে দরজার সামনেটা ওইখানটাও দেয়া হয়ে গেছে। আর এখন দেখো ওই যে লালি বাঁধা থাকে ওই জায়গাটায় দিচ্ছি। তবে রাস্তাগুলো খুব কাদা কাদা বেশি হয়ে আছে কেন জানো তো, ওই যে ট্রাক্টর যাওয়া আসা করছে, তো সব ঘর বাড়ি করছে তো, তাই আর কি মালপত্র যাচ্ছিলো বলে ট্রাক্টর যাওয়া আসা করে এমনি বেশি কাদা হয়ে গেছে। তো কিছু কিছু এমন চেপে বসে আছে, ঝাড় দিলাম তবুও উঠলো না। তো যাই হোক, তারপরে ওই রাস্তা ঝাড় দেওয়া শেষ করে দিদিদের চালাঘরটার দিকে চলে এলাম। আর চালাঘরটার ছোট্ট যে উঠোনটা আছে, উঠোনটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ওই যে ভিতর দিকটায় ঘরের সামনেটা অল্প একটু জায়গা আছে, ওই দিকটাও ঝাড় দিয়ে নেব। উঠোন ঝাড় দেওয়ার পর রুদ্রকে উঠিয়েছিলাম, তারপরে রেডি করিয়ে খাইয়ে ওকে স্কুলের গাড়িতে দিয়ে এসছি। আর এখন ওর স্কুলের গাড়িটা একটু তাড়াতাড়ি চলে আসছে, তো ওকে দিয়ে এলাম। তারপরে দেখছি রুদ্র বাবা উঠে গিয়েছে, তো ভাবলাম চাটা করি, তাই চাটাই প্রথমে করতে শুরু করলাম। চা করা হবে, তারপরে যেন ঘর মোছা হয়নি, বাসন দেওয়া হয়নি, সব কাজ কিন্তু এক এক করে করতে হবে। আর এখন এই যে সসপ্যানটাতেই চা করা হচ্ছে, আর এই যে আমরা এই কজন আছি এই চাটাই খাওয়া হবে। তাও বেশি তোমরা মনে করছো অনেকটা চা হয়ে গেছে, তো ওই যে রুদ্র বাবা একটু চা খেতে বেশি পছন্দ করে, তাই বেশি করে জল দেওয়া হয়েছে। আজকে অনেকগুলো বাসন ছিল জানো, তোমাদেরকে বললাম না কোনো কাজই হয়নি। তো প্রথমে ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরে এই বাসনগুলো ধুলাম। তবে আগে বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখেছিলাম, যে পুকুরে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন দেখো ভালো জলে ধুয়ে নিচ্ছি।
আর পুকুরের জলটা তো অনেকটা কম, তো তাই কলের জল একটু বুলিয়ে নিতেই হয়, কম বেশি থাকলেও আর কি বুলিয়ে নিই। অনেক বাসন দেখো, কালকে রাত্রে তো রান্না বান্না হয়েছিল, সেই জন্য আরো বেশি বাসন হয়েছে। অনেকগুলো থালা আছে, এ আছে, অনেক বাসন আছে, অনেকটা সময় লাগলো। আর অনেক সময় লাগবে বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, চলো কলের জল বুলিয়ে নিই, তারপরে ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। ভিজে গেল নিচে মনে হচ্ছে। এই যে এক গামলা জামা কাপড় দেখছো, এই জামা কাপড়গুলো অনেক দিন থেকে রেখে দেওয়া হয়েছে, রোদ তো হচ্ছেই না যে কেচে দেবো। তো কালকে তো কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল রুদ্রগুলো, মানে কালকে না ওর পরার জন্য একটাও ছিল না, যেগুলো বাড়িতে পরে সব মানে ছাড়া ছিল, সেই জন্য রোদ হয়নি, তাও কেচে দিয়েছিলাম। তো ফ্যানের বাতাসে শুকিয়েও গেছে। আর ভাইয়ের কয়েকটা জামা কেচে দিয়েছিলাম। আর এই যে এখানে অনেক জামা কাপড় আছে, এগুলো হচ্ছে মায়ের, দিদির, ভাগ্নির, বাবার, ওরা যা পরেছিল ছেড়ে ছেড়ে রেখে আর কি গেছিলো, ওই জামা কাপড়গুলো সেই দিনই কাচার কথা ছিল আমার, যেদিন গেছিলো। তোমরা তো দেখলে সেই দিন ওরা গেল, তারপর রুদ্রকে দিতে গেল স্কুলে, দিয়েই তো বৃষ্টি শুরু হয়ে গেল সকাল সকাল, দিয়ে আর দেওয়াই হয়নি সেই দিন। তারপরের দিন থেকে তো আর রোদই হচ্ছে না, মানে উঠোন শোকাচ্ছেই না, ভেজা হয়েই থাকছে। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে জানো। আর সকালবেলা রোদ যদি না করে না, তাহলে কিন্তু এই যে কাচতে একদম ইচ্ছা করে না, যে ভেজা মেলবো কোথায়। আর ভেজা জিনিস দেখো যদি কাচি মেলে দিই রোদ না পায়, তাহলে কেমন একটা গন্ধ হচ্ছে, সেই জন্য আমি আরোই কাচি নিই। তো বেশি করে সার্ফ দেবো, যে এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, দিয়ে একটু পরে তখন এগুলোকে কেচে দেবো। যে রুদ্রর বাবার আছে, মায়ের নাইটিটা যেটা মা পরেছিল, তারপরে রুদ্রর টুপিটা কেচে দিই সাদা, ভাগ্নির জামা, বাবার লুঙ্গি, দিদির নাইটি, সব কিছু ওইগুলোই আর কি ভরে ভরে ছেড়ে রেখেছিল ওইগুলোই। চলো এই ধামার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, আর ওইদিকে উনুন শালটা পরিষ্কার করে নিই, এদিকে ভিজতে থাক, দিয়ে তখন কেচে দেবো। আর দেখো একবার করে রোদ বের হচ্ছে খুব সুন্দর, আর একবার করে একদম কালো করে মেঘ করছে, মানে ভরসা নেই, আজকেও বৃষ্টি হতে পারে। সকাল সকাল কি সুন্দর রোদ বের করেছে, তাই এই সুযোগটা আর ছাড়ছি না বুঝলে। সেই যে এক বস্তা ঘুঁটে ছাড়িয়েছিলাম, তোমরা দেখেছিলে, আর বলেও ছিলাম যে ওই ঘুঁটেগুলো ছাদে মেলে দেবো, সেই দিন বলেছিলাম। তো ছাড়ানোর পরেই তো বৃষ্টি শুরু হয়েছিল, দিয়ে আর সেই ঘুঁটেগুলো তো মেলাই হয়নি, মানে বস্তার মধ্যে ভরে রাখাই আছে এক বস্তা। আজকে আবার নতুন করে এগুলো ছাড়ানো হলো, আর ওগুলো আগে ছাড়িয়েছিলাম বেশি ভেজা ছিল, আজকের এগুলো বেশি ভেজা নেই। তাই এই যে উনুন ঢাকা দেওয়া থাকে ধান সিদ্ধ, ওই টিনটাকে টেনে টেনে নিয়ে এলাম, দিয়ে এখানটায় রোদের মধ্যে দিলাম, দিয়ে দেখো রোদের মধ্যে টিনে মেলে দিচ্ছি। আর টিনে দিলাম কারণ মাটি তো ভেজা হয়ে আছে, আর টিনটা কি হবে যদি বৃষ্টি আসে তুলে নিয়ে গিয়ে উনুন সালে ভরে দেওয়া হবে, আর যেখানে রোদ চলে যাবে অন্য জায়গায় সরানো হবে, সেই জন্য এই টিনটাতেই দিচ্ছি। টিনটা নিয়ে যেতেও খুব অসুবিধা আবার জানো তো, কেমন দেখো ত্রিভুজ আকারের, এই দিকটা বেশি আবার চলে গেছে। তো যাই হোক মানে আছে বলে অনেকটা সুবিধা হচ্ছে, ছাদে আমাকে যেতে হলো না। তবে রুদ্র বাবাকে বলবো যে বস্তায় এক বস্তা ঘুঁটেগুলো আছে, তুমি যাও ছাদে একটু দিয়ে এসো, আমার আর অন্যান্য কাজ আছে। ওই যে ভিজিয়েছি জামা কাপড়গুলো ওগুলো কাচবো গা। এদিকে আবার ঘাটে কাচতে খুব অসুবিধা জানো, পুকুরের যেখানে কাচি সেখানটা ডুবে গেছে ওই দিঘির ঘাটে, কোথায় কাচবো সেটাই ভাবছি। যাই হোক মেলে দিই, তারপরে যাবো দিয়ে কেচে নিয়ে আসবো। এই দেখো আটলোই না তো, ওইদিকে আর কয়েকটা আটবে, আর এই কটা কোথায় দেবো তাই দেখি। দেখো বন্ধুরা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যখন স্নান করতে গেলাম তখন বৃষ্টি পড়ছিল না, একটু একটু মেঘ পড়েছিল। আজকে ভেবেছিলাম যে মাথায় স্নান করবো না, দেখো চুলটা পুরো ভিজেই গেল, মানে খুব জোরে বৃষ্টি পড়ছিল যখন আমি পুকুরে নেমে গিয়েছিলাম, তখন তো আর উঠে আসা যায় না। তো গা ধুলাম, ধুয়ে এলাম, দেখো ভিজে গেছে, গামছা নিয়ে মুছে নিতে হবে। তার আগে ওখানে জল আছে কলতলায় পাটা ধুয়ে আসি, কাদায় কাদায় কাদা লেগে গেল, চটক পটক করে কাদা আমার পায়ের ওপরে উঠে গেছে। পাটা ধুই তারপর ঘরে ঢুকবো। স্নান সেরে এসে ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি, তারপরে মুড়ি খাবারটা করে নিচ্ছি। প্রথমে আলু ভাজা করলাম, তো ভাবলাম আলু ভাজার সাথে কয়েকটা পাঁপড়ও ভাজি। আর ভাই আছে, জামাইবাবু আছে, আর পাঁপড়গুলো বেশ অনেক কদিন হয়েছে নিয়ে আসা হয়েছিল, ভাজবো ভাজবো করে ভাজাই হচ্ছিল না, তাই আজকে ভেজেই ফেললাম। আর হ্যাঁ, কালকের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর আমার সাথে আমার তিন বছরের ছেলেও তোমার ভিডিও দেখে। কালকে ওর জন্মদিন, তুমিও ওকে শুভেচ্ছা জানিও জন্মদিনের, আর ওর নামটা নিও। আর রুদ্রকে তো খুবই ভালোবাসে, রুদ্রকে দেখলে খুবই খুশি হয়, তো অবশ্যই তোমার ছেলের নামটা নেব। তো তোমার ছেলের নাম বলেছো সায়ক মণ্ডল। এই যে সায়ক মণ্ডল, শুভ জন্মদিন, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, আর মানুষের মতো মানুষ হয়ে ওঠো। আর আমার ইউটিউব পরিবারের সকলকে বলছি, তোমরাও সবাই একটু সায়ককে আশীর্বাদ করে দিও। তো যাই হোক, ওই যে মাছের মতো দেখতে ওই পাঁপড়গুলো কয়েকটা ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো লাল পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো বেশ খেতে ভালো লাগে, ছোটোবেলায় তো আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম, মানে কি সুন্দর আঙুলের মধ্যে ঢুকে যেত। তো যাই হোক, আর বেশি পাঁপড় ভাজবো না, কয়েকটা ভেজে নেব, তারপরে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। আর কৌটোতে রাখলে বেশ একটু ভালো হয়ে থাকবে, কড়কড়ে হয়ে থাকবে, তাই কৌটোর মধ্যেই রেখে দিচ্ছি।
পাঁপড়গুলো ভাজার পর ভাই, জামাইবাবু আর রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওরা খাওয়া দাওয়া করবে, করে একটু বাজারে যাবে। কি বলো তো, ওই যে জামাইবাবু বাড়ি যাবে, তাই ওরা বললো কি চলো তাহলে আমরাও যাই, তোমাকে আর কি নামিয়ে দেবো, কিছু বাজার করাও হবে, রুদ্র বাবা আর কি বললো। দিয়ে ওরা তিনজনেই যাবে। দিয়ে জামাইবাবু তো রামপুরহাটেই বাড়ি, জামাইবাবুকে বাড়িতে রেখে তখন ওরা দুজন আর কি বাজারে যাবে, একেবারে বাজার করে নিয়ে তখন আর কি ওরা শালা জামাইবাবুতে বাড়ি চলে আসবে। তো যাই হোক, ওরা আর মুড়ি নেবে নাকি দেখি, তারপরে আমিও মুড়িটা খেয়ে নেব।
সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে বাসনপত্রগুলো ধুয়ে আনলাম। আর এদিকে তো বৃষ্টি পড়ছে, সেই যে তখন বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি পড়েই চলেছে। আজকে আর উনুন সালে গেলাম না, কারণ কালকে খুবই অসুবিধা হয়েছিল, উনুনে রান্না বসানোর পর বৃষ্টি এসেছিলো। তাই আজকে দেখো এই যে গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। আর খুব সমস্যায় পড়েছি জানো তো, মানে রান্না করছি, বাড়িতে কোনো সবজিপাতি নেই, শুধু হাঁড়িটা বসিয়ে এখন বসে আছি। রুদ্রর বাবার আজকে বাজারে যাওয়ার কথা ছিল সকাল সকাল, তো ওরও বাড়িতে কিছু কাজ ছিল, সেই কারণে সকালে যেতে পারেনি। এই যে মুড়িটা খেয়ে যাবো বলছিল, তাও বৃষ্টি শুরু হয়ে গেল। মানে কি যে করবো কিছুই ভেবে পাচ্ছি না। কয়েকটা আলু ছিল, সেটা মাত্র কাটা হয়েছে, তো দেখি ডাল আলু আর কি কিছু করতে হবে, তো এটাই করা হবে। তো যাই হোক চলো, জলটা গরম হতে থাক, চালটা আমি নিয়ে আসি। রুদ্রর পাকামি দেখো, আমি কাজ করছি আর বলছি নিজের মনে যে বোতলগুলো জল ভরতে আছে, জল ভরতে আছে, জল চলে যাবে। তো রুদ্র কি বলছে জানো, বলছে মা আমাকে দাও, আমি ভরে এনে দিচ্ছি। দেখো বলছে ছাঁকনিটা পেরে দাও, দিয়ে বোতলগুলো ওই সব এক জায়গায় করলো, দিয়ে এখন যাচ্ছে জল ভরতে। তুমি পারবে না বাবা, আমাকে দাও। হ্যাঁ পারবে না, পড়ে যাবা, স্লিপ আছে। রুদ্র সোনা দেখছো ছেলেটা মাকে কতটা বোঝে দেখো, চললো কলতলাতে জল ভরতে।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এদিকে তো সবজিপাতি কিছু ছিল না বলছিলাম, আলু শুধু ছিল কয়েকটা, তো ওগুলোকে কেটে দেখো ভেজে নিচ্ছি। কি হয়েছে জানো তো, কালকে তো একটু বেশি করেই চিকেন আনা হয়েছিল, সব চিকেন কালকে রান্না করিনি, কিছুটা আজকে রান্না করব বলে রেখে দিয়েছিলাম। তো সেই চিকেনটাই রান্না করা হবে বলে আলুগুলো ভেজে নিলাম। তারপরে দেখো আবার তেল দিয়ে ডাল করবো বলে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর এই যে ডালটা খুব সুন্দর ফুটে উঠেছে, ডালটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো চিকেনটা আলুটা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো অনেকক্ষণই কষিয়েছি, দেখো তেল তেল ভাব হয়ে গেছে। এখন জল দিয়ে দেব, আর জল দেবো দিয়ে একটু ঢাকা দিয়ে সিদ্ধ হবে। আর ওদিকে আমার কিছু কাজ আছে, ওই কয়েকটা বোতল আছে জল ভরে নেব, আর রুদ্রকে স্নানটা করিয়ে দেব।
বাজারে গেছিলাম, এইমাত্র বাজার থেকে এলাম। আর দৈবকী রান্নাবান্না এখনো করতে পারিনি, করতে পারিনি বলতে কি রান্নাবান্না হচ্ছে। আর এদিকে দেখো পাঁচ কেজি আলু নিয়ে এসেছি বাজার থেকে, আর নিয়ে এসেছি এই যে কলা। রুদ্র কলা খেতে খুব পছন্দ করে, সেই জন্য কলা নিয়ে এসেছি এক কেজি। আর এই যে এটা হচ্ছে রুদ্রর খুব পছন্দের জিনিস, এটা তোমাদেরকে পরে বলছি। আর নিয়ে এসেছি শসা পাঁচশো, আর গাজর, আর নিয়ে এসেছি পটল পাঁচশো নিয়ে এসেছি। তার মধ্যে মনে হয় দৈবকী মনে করা বার করলে নাকি গো?
হ্যাঁ,
ও পটল ভাজার জন্য মনে হয় কিছু বার করেছে। আর এই দেখো রুদ্র কি নিয়ে এসেছি দেখো, কি গো?
লিচু।
আর কি লিচু ভালো লাগে খেতে? লিচু লিচু নিয়ে এসেছি রুদ্রের জন্য। আর কি হয়েছে জানো, সেদিনকে দিদি লিচু নিয়ে এসেছিল। এখন তো লিচুর অনেক দাম, আর লিচুর থেকে এখন গাছপালা, ডালপালা, তারপর পাতা এগুলোই বেশি। তো কি হয়েছে, সেদিনকে দিদু নিয়ে এসেছিল, দিদি ছটা লিচু ছিল, আর সেই ছটার মধ্যে রুদ্র বলছে আমি নেবো চারটে, আর ভাগ্নিকে দিচ্ছে দুটো। ওই নিয়ে ওদের ঝগড়া, মানে একদম একবারে সেই মারামারির অবস্থা। দেখলাম যে তাহলে রুদ্র লেগে লিচু নিয়ে যায়, সেদিনকে ছেলেটা কান্নাকাটি করছিল খাওয়ার জন্য, তার জন্য আর কি নিয়ে এলাম। হুম, আর এই যে আনা মাত্রই রুদ্র ছাড়িয়ে খেতে শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো তোমাদেরকে দেখাই দৈবকী রান্না বান্না কতটা হলো। মিষ্টি? হুম, ভালো লাগছে? মিষ্টি না টক বাবা?
মিষ্টিটা।
মিষ্টি টক দুটোই একসঙ্গে, টক মিষ্টি। আর নেবে নাকি? আর খাবা না? কখন খাবার?
বিকালে।
আবার বিকালে খাবা? আর এই যে দেখো দৈবকী এখন রান্না বান্না করছে, এখন করতে পারিনি, এসে দেখছি করছিল। আর পটল নিয়ে এসেছিলাম, সে পটলগুলো এখন কাটলো, কেটে ভাজতে শুরু করলো।
সব কিছু হয়ে গেছে, শুধু পটল ভাজাটা হলেই হয়ে যাবে। যাও তোমরা স্নান করো গা।
হুম, স্নান সেরে আছি, আমরা পুকুরে যাবো।
পুকুরে যাবে না কলে? রান্না বান্না সেরে যেন অনেকক্ষণ বসে থাকতে হলো। সেই যে ওরা শালা জামাইবাবুটা গেছিল স্নান করতে, অনেকক্ষণ পর এলো। তো এলো, তারপরে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো আমারটা প্রথমে বাড়ছিলাম না, বললাম তোদের তোমাদেরকে দিয়ে আর কি দিয়ে খাবো। তো ভাই বলছে তুই একসাথে খেয়ে নে, একাই খাবি তুই। তাই আমারটাও নিয়ে নিয়েছি, একদিকে রুদ্রকে খাইয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি। আর আজকে প্রথম ভাত দিয়ে খাওয়া হবে আচার, মানে ভাত দিয়ে একদিনও খাওয়া হয়নি জানো, ওই মুড়ি দিয়ে তেলটা খাওয়া হয়েছিল। এই যে আমের আচার নিয়ে চলে এসেছি, কারণ আজকে তো টক করা হয়নি, সেই জন্য নিয়ে এসেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি।
তবে আচারটা খেতে বেশ, আচারটা খেতে বেশ ভালো হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে।
হুম,
আর একটু যে নরম থাকতে হতো, একটু বেশি শুকানো হয়ে গেছিলো, তো তবুও ভালো লাগছে।
তেল থাকলে ভালো, তেল দিলে নরম হয়ে যাবে।
আর হ্যাঁ, একটা কথা মনে পড়লো, ভাই আছে, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো, তো সে কথাটা ভাবলাম ভাই যখন আছে ভাইয়ের সামনে বলেই ফেলি, আর ভাইয়ের ভাইয়ের মুখে তোমরা শুনে নাও কথাটা। তো তোমরা একজন কমেন্ট করেছে, ভাই সেদিন সকালবেলা এসেছিলো, দিয়ে বলছে তোমার ভাই এত সকাল সকাল এসছে, কোনো ব্যাপার স্যাপার নয় তো, মানে কোনো মেয়ের চক্করে পড়ে আর কি এত সকালে আসেনি তো। তো ভাই নিজে মুখে বলবে যে সে সেরকম কোনো ব্যাপার আছে নাকি, ভাইয়ের গার্লফ্রেন্ড আছে নাকি। ভাই কি রে,
তুমি আগে
না না, সেরকম কোনো
সেরকম কোনো ব্যাপার
তুমি তুমি আগে জিজ্ঞাসা করেছিলে কি ভাইকে আছে কি নাই?
সেরকম কোনো ব্যাপার নেই।
না।
তাহলে আজকে এক্ষুনি করছো? আর সত্যি কথা বলো,
আর কি বলতো, সে যদি থাকতো তাহলে এসছে তো অনেক কদিন হলো, ফোন টোন করা বা কিছু আমরা তো বুঝতে পারতাম, তাই না বলো?
আচ্ছা সত্যি সত্যি একটা কথা বলো, আমি তো জামাইবাবু, আর কিছু হলো জামাইবাবুদের কি বলে শালোরা, তাই তো?
হুম হুম।
যে জামাইবাবু এরকম একটা মেয়ে পছন্দ হয়েছে, জামাইবাবু এই মেয়েটা আমার ভালো লেগেছে, তো তোমার কি এরকম কোনো আছে?
না, কেউ নেই আমার। থাকলে বলতাম না।
যাই হোক, তোমরা নিজের মুখে শুনলে, ভাই নিজের মুখে বললো। আর জানি না বাবা এখনকার ছেলে পিলের ব্যাপার, যদি থাকে আমাকে তো বলবে না, লুকিয়ে চুরিয়ে করবে যদি থাকে আর কি।
তবে হ্যাঁ গ্যারেন্টি নেই নিজের
তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করার পর সবাই একটু গাটা গড়া দিয়েছিলাম, কি আর করব, বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো রুদ্র ঘুমিয়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো, দরজার কাছে ওকে নিয়ে বসে আছি। আর ওই যে ওর বাবা ফল নিয়ে এসেছিলো, কলা লিচু, ওই সবগুলোই ও খাচ্ছে, ওকে ছাড়িয়ে দিচ্ছি আর বসে বসে ও খাচ্ছে। ও বেচারা বাইরে যেতে পারছে না, খেলা করতে পারছে না, কারণ বৃষ্টি পড়ছে সেই জন্য। তো যাই হোক, ওকে আর কি ফলগুলো খাওয়াবো, তারপরে একটু ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেব, দিয়ে তখন সন্ধে হলে সন্ধেবাতি দিয়ে দেবো।
কেন চা দেখো, ওদের বাপ ছেড়ে চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, তো ওর বাবা গেছিল, দিয়ে চাউমিন নিয়ে এসছে দোকান থেকে।
বাবা চাউমিন খাবো নিবরা।
আর দিয়ে দেখো মানে অধৈর্য হয়ে যাচ্ছে, ধৈর্য ধরছে না।
হ্যাঁ দেখো
আমি বললাম যে দাঁড়াও চাটা করি, তারপরে আমি সব কেটে দেবো। ওরাই দেখো কাটাকুটি করতে শুরু করে দিয়েছে, মানে ভালোবাসা দেখাচ্ছে, ভালোবাসা দেখো আমার প্রতি ভালোবাসা দেখাচ্ছে।
না আমি দেখলাম যে দেবীকে বললো কাটাকাটি করে দেবো, আমি বললাম যে
আর বাবু ও জল খাচ্ছে, তুমি কিছুই বলছো না। দেখছো ও বাটির মধ্যে গাজরটাকে নিয়ে কচলিয়ে যাচ্ছে, কচলিয়ে যাচ্ছে, তখন থেকে আর জল খেত না।
দেবীকে বললো চাটা করি তারপরে খেতে দেবো, আমি করে দেবো, ঠিক আছে তোমরা রাখো রাখো, তাহলে তোমার একটু হেল্প হবে, তোমার একটু সাহায্য হবে।
এতটা পর্যন্ত হাত ভিজিয়ে দিয়েছে। সেটা খাও, পোকা পড়ে যাবে। এত সেই পোকাগুলো বেরিয়েছে, আবার বৃষ্টি হলেই সেই পোকাগুলো চলে আসে, চলে আসছে ঘরের ভিতরে, লাইট জ্বলছে। আর কি করেছে জানো, চাউমিন খাবে দোকানে গেছিল, চাউমিন মশলা নিয়ে এসছে, আর এই যে চাউমিন নিয়ে এসছে কিন্তু ডিম নিয়ে আসতে ভুলে গেছে। এই বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ, আবার ওকে যেতে হবে। ভেজ চাউমিন করবো,
ভেজ চাউমিনই করে দাও, কি করবো এই বৃষ্টিতে আবার যাবো।
ভেজ ওই গাজর আছে, ভেজ বলতে
বাবা ডিম না দিলে খাবা না ডিম দিয়া খাবা? ডিম দিয়া খাবা?
ডিম না দেওয়াই একই লাগে, শুধু ডিমটা ডিমটা ডিম ডিম লাগে।
ডিম না দেওয়া তো ভালো, না ডিম দেওয়া খাবা? ডিম দেওয়া, হ্যাঁ ডিম দেওয়াই খাবে, ডিম দেওয়াই করতে হবে। রুদ্র যখন একবার বলে দিয়েছে ডিম দেওয়া খাবো, তখন ডিম দেওয়াই করবো।
চাউমিন হয়ে গেছে আর রুদ্রকেও দিয়ে দিয়েছি। তো আমরা এবার খেয়ে নেব। চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো।